এই যে পুরাই গেল, পুরাই গেল, আইসে।
এ কাকা, অরিজিনাল সুতি কত কইরা?
ষোলোশো টাকা।
ষোলো টাকা কেজি।
হ্যাঁ, অরিজিনাল সুতি ষোলোশো টাকা কেজি।
খাসির লেগ রোস্ট প্রতি পিস আটশো থেকে এক হাজার টাকা।
আর এখানে আছে আপনার আড়াইশো গ্রাম আড়াইশো টাকা, একশো গ্রাম একশো টাকা, আট কেজি পাঁচশো টাকা।
আজকে শুক্রবার, জুমার নামাজ পড়লাম, পড়ে বেরোইলাম। এখন সময় তিনটা কি সোয়া তিনটা বাজে। তো মিরপুর থেকে পুরান ঢাকা যাচ্ছি। উদ্দেশ্য পুরান ঢাকার ঐতিহ্যবাহী চক বাজারের ইফতার। আজকে চক বাজার যাব, সেখানে ইফতারির আইটেমগুলা এবং চক বাজার টোটাল সব কিছু মিলে আপনাদের কাছে তুলে ধরবো। তো আস্তে আস্তে যাচ্ছি, হ্যাঁ, পুরা ভিডিওটা আপনারা আমার সঙ্গেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আমরা এই মুহূর্তে চক বাজারে প্রবেশ করলাম। মানুষের ভিড়, গাড়ি ঘোড়া দেখেই বুঝতে পারছেন চকবাজার এমন একটা জায়গা যেখানে সবসময় ভিড় লেগেই থাকে। বাইকটা রেখে ভিতরে ঢোকার চেষ্টা করব আর আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা এই মুহূর্তে রয়েছি পুরান ঢাকা চক বাজারে। আপনারা জানেন যে এটা প্রায় একশো বছরের বেশি সময় ধরে এই পুরান ঢাকা চক বাজার ইফতারের ঐতিহ্য। প্রতি বছরের ন্যায় এই বছরও খুব জমজমাট ভাবে ইফতারির আয়োজন শুরু হয়েছে। আহ, আমরা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে আহ, ইফতারির বিশাল চক বাজার আয়োজন দেখাবো। এখানে হাজার হাজার মানুষ, ভোজন রসিক মানুষ যারা ইফতারিতে বিভিন্ন প্রকার আইটেম পছন্দ করেন, তারা এখানে আসতেছেন, বিভিন্ন রকমের ইফতার আইটেম কিনছেন। তবে এখানে একটা স্পেশাল আইটেম হচ্ছে বড় বাপের পোলায় খাই। এটা হচ্ছে আপনার বর্তমানে সবচাইতে স্পেশাল আইটেম। এছাড়াও সুতি কাবাব আছে, আপনার শাহী পরোটা আছে, এছাড়াও বিভিন্ন প্রকার ভ্যারাইটিস আইটেমের ইফতারি রয়েছে। আপনাদের আপনাদেরকে আজকে আমরা ঘুরে ঘুরে ইফতারের প্রত্যেকটা আইটেম দেখাবো, আপনাদের দেখে আশা করি খুবই ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে। কথা না বাড়িয়ে চলুন আমরা আস্তে আস্তে একে একে সবগুলো আপনাদেরকে দেখাই।
কাবাব লাগবে, এই যে পুরাই গেল, পুরাই গেল। আইসে আই সাইসুন্দি কাবাব, আই খাচ্ছি গেল।
শাহি সুতি কাবাব কত করে ভাই?
ভাই, এক হাজার টাকা কেজি গরুটা, আপনি চলো ষোলোশো টাকা কেজি। আর এখানে আছে আপনার আড়াইশো গ্রাম আড়াইশো টাকা, একশো গ্রাম একশো টাকা, হাফ কেজি পাঁচশো টাকা। এই সুতি কাবাব গরুটা দিন তো, গরুটা কত রে ভাই? দুশো গ্রাম। আর কোয়েল কত গ্রাম? কোয়েল হলো আশি টাকা পিস। দুইটা কোয়েল দেন।
ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটি খাবার, বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা ভইরা লয়া যায়। একটি বড় গামলা বিভিন্ন ধরনের আইটেম দুই হাতে ভালোভাবে মাখিয়ে তারপর ঠোঙ্গা করে বিক্রি করা হয়। এখানে বিভিন্ন আইটেমের মধ্যে রয়েছে ডিম, মগজ, আলু, ঘি, কাঁচা শুকনা মরিচ, মাংস, সুতি কাবাব, মাংসের কিমা, ডাবলি, বুটের ডাল সহ নানা পদের আইটেম। এটি বর্তমানে প্রতি কেজি মূল্য চারশো থেকে সাড়ে চারশো টাকায় বিক্রি হচ্ছে। এছাড়াও কিছু উল্লেখযোগ্য খাবার রয়েছে, যেমন ফুল মুরগি প্লাস পোলাও তিনশো টাকা, বিফ সুতি কাবাব বারোশো টাকা, মাটন সুতি কাবাব ষোলোশো টাকা, শাহি পরোটা দেড়শো টাকা আছে, একশো টাকা আছে, আশি টাকা আছে, অর্থাৎ বিভিন্ন সাইজের রয়েছে। দই ফুচকা একশো আশি থেকে দুইশো টাকা, শাহি জিলাপি রয়েছে তিনশো টাকা, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি, খাসির লেগ রোস্ট প্রতি পিস আটশো থেকে এক হাজার টাকা। এর বাইরেও প্রচুর খাবারের আইটেম রয়েছে।
এই কাকা, অরিজিনাল সুতি কত কইরা?
ষোলোশো টাকা।
ষোলো টাকা কেজি।
হ্যাঁ, অরিজিনাল সুতি কাবাব ষোলোশো টাকা কেজি। অরিজিনাল খাসি আঠারোশো টাকা কেজি।
এটাই ফিক্স। এটা কি খাসির?
হ্যাঁ, এটা খাসি, এটা গরু।
গরু ষোলোশো আর
খাসি আঠারোশো। এইটাই অরিজিনাল সুতি কাবাব। ওই যে হাজার বারোশো টাকা, ওইটা সুতি না, রুচি কাবাব।
কত করে? Thank you, thank you.
আঠারোশো। এটা খাসি, এটা গরু। কত টাকা করে আপনার?
একটি আস্ত মুরগি দিয়ে এক বল পোলাও তিনশো টাকার এই প্যাকেজটি আপনারা অনায়াসে তিন থেকে চারজনে খেতে পারবেন। সুতরাং এটি একটি সুবিধাজনক প্যাকেজ। এটি সাধারণত অন্য কোথাও পাওয়া যায় না। শাহী জিলাপি বাংলাদেশের পুরান ঢাকার চকবাজারে উৎপন্ন জিলাপির একটি ঐতিহ্যবাহী সংস্করণ। বিশেষ করে পুরান ঢাকার চকবাজারে রমজান মাসে এটি সবচেয়ে বেশি তৈরি এবং বিক্রি হয়। প্রতিটি জিলাপির ব্যাসার্ধ কয়েক ইঞ্চি পর্যন্ত হতে পারে এবং ওজন এক থেকে দুই কেজি, এমনকি আড়াই কেজি পর্যন্ত হতে পারে। এটি এত বিশাল যে একটি ইফতার কিংবা কোনো অনুষ্ঠানে তিন চারজন মিলে খায়। ভিউয়ার্স, পুরান ঢাকার চকবাজার ঘুরে দেখা গেল অনেকগুলা দই বড়ার দোকান। তবে এর মধ্যে জমে উঠেছে চকবাজারের ঐতিহ্যবাহী মোহাম্মদ আলী চাচার স্পেশাল দই বড়া। এখানে বড় বক্সগুলো আপনি দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে পাবেন এবং আপনার প্রয়োজন অনুসারে মাঝারি এবং ছোট বক্সও নিতে পারেন চাইলে, সেটি দেড়শো থেকে ষাট টাকা, মাত্র ষাট টাকার মধ্যে দাম পড়বে। এভাবেই প্রতি বছর রমজান মাসে শত রকমের ইফতারের আইটেম নিয়ে জমে ওঠে পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজার। মানুষের উপচে পড়া ভিড় এবং কেনাকাটায় মুখর হয়ে ওঠে চকবাজারের চারপাশ। এইভাবে ভবিষ্যতের বছরগুলোতেও চকবাজারের ইফতার আমাদেরকে আন্দোলিত করবে এবং ভোজন রসিক মানুষদের ঘরে ঘরে পৌঁছে দিবে ইফতারের রাজকীয় সম্ভার। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।